প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই জুলাই মাসের ছাব্বিশ তারিখ। জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আজ আপনি প্রিয়জনের জন্য টাকা পাঠাবেন বা গোল্ড খরিদ করবেন। মালয়েশিয়ার প্রতিটি শহরে বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানির শাখা রয়েছে। আমরা অ্যাপ্লিকেশন বা আরও বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেই মূলত টাকা পাঠাই। আমরা যখন বুঝতে পারবো সঠিক রেট, তখন সিদ্ধান্ত নেব কোন মাধ্যমে আমরা লাভবান হচ্ছি। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী ছাব্বিশ টাকা ব্যাংক টু ব্যাংক অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করার কারণে টাকার রেটে পরিবর্তন আসে। আপনি অবশ্যই চেষ্টা করবেন সর্বোচ্চ রেট বুঝে নেওয়ার জন্য এবং আপনার আপনজনকে বাংলাদেশ থেকে টাকা বুঝে নেওয়ার জন্য কনফার্ম করে নেবেন। মালয়েশিয়ার মার্কেটে আপনি বিভিন্ন দেশের গোল্ড পাবেন। বিভিন্ন এলাকায় মার্কেট রয়েছে, যে কোনো মার্কেট ব্যবহার করতে পারেন গোল্ড খরিদ করার জন্য। ছয় ক্যারেটের উনানব্বই রিঙ্গিত দিয়ে এক গ্রাম পাচ্ছেন, দশ ক্যারেটের একশো উনপঞ্চাশ রিঙ্গিতে, চোদ্দো ক্যারেট দুশো নয় রিঙ্গিতে, আঠারো ক্যারেট দুশো সাতষট্টি রিঙ্গিত, একুশ ক্যারেট তিনশো এগারো রিঙ্গিত, বাইশ ক্যারেট তিনশো সাতাশ রিঙ্গিত, চব্বিশ ক্যারেট তিনশো সাতান্ন রিঙ্গিত। অনলাইনের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যম ব্যবহার করার কারণে মজুরি মূল্য দোকানদার আপনার কাছ থেকে আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে। এটা আপনাকে ক্লিয়ার করে নিতে হবে এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন তাও যাচাই করে নেবেন, যাতে করে আপনি প্রতারিত না হন। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন প্রতিদিনের দুটি ইনফরমেশন প্রতিদিন বুঝে নেওয়ার জন্য। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দেবেন।